আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় প্রবাসী ভাড়া, আশা করি ভালো আছেন। দর্শক, আজকে একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব যে নকল কফালা তলব দেওয়ার পরে আপনার অনেক ভাইয়ারা আছি যে বুঝতে পারি না যে আমাদের কফালাটা হয়েছে কি হয় না, বা আসলে কি পুরোপুরি কফালা হয়েছে কি না। অনেকে ভাবেন যে তলব যেহেতু কফিল দিছে মনে হয় কফালা হয়ে গেছে। হ্যাঁ, এখানে আবার দেখা যায় এই কারণে আবার পুরান কফিলে হুরুপ দিয়ে দেয়, ঠিক আছে। এই বিষয়গুলো আসলে কি এবং সিস্টেমগুলো কি, কীভাবে কোন কোন মাধ্যমে কোন কোন ওয়েতে আপনি জানতে পারবেন, একটা শিক্ষণীয়মূলক একটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, একটু স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু শিখতে পারবেন, অনেককে আপনি বুঝাতেও পারবেন ইনশাআল্লাহ। এই ভিডিও থেকে অনেক কিছু শেখার আছে, আমি অনেকগুলা সিস্টেম আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। দর্শক, যেহেতু আমি মুক্তবে কাজ করি 4-5 বছর ধরে, তাই আমার অনেক অভিজ্ঞতা মোটামুটি আপনাদের দোয়ায় আছে আর কি। তো সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। দর্শক, যদি আপনি আমাদের চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি এবং সাথে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে আপনার অনেক কিছু অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। দর্শক, নকল কফালা, কফালার জন্য যখন আমাদের কোনো কফিল তলব দেয়, কফালার জন্য যখন কোনো কফিল তলব দেয়, তলবটা ওকে করার পরে হয়তো বা বর্তমানে আমরা জানি যে আমাদের কাছে তলব আসতেছে, আবার পুরান কফিলের কাছে আসতেছে। যাই হোক, তলব যখন ওকে হয়, তলব যখন দেয়, দেওয়ার পরে ওকে হয়, এখন কি কফলাটা পুরোপুরি হয় বা পুরোপুরি কফলাটা হয়েছে কি না, এটা কি করে বুঝবেন? পুরোপুরি কফলা হওয়ার জন্য প্রথমেতে বোঝার কয়েকটা নিয়ম রয়েছে। 1 নম্বর নিয়ম, আপনার আপসির অফেন করবেন, আপনার আপসির অফেন করবেন, অফেন করে দেখবেন যে আপনার যে কফিল আপসিরের মাধ্যমে যে কফিলের নামটা রয়েছে সেটা কি আগে পুরান কফিলের নাম নাকি যেখান থেকে তলব দিছে ওই কফিলের নাম। যদি নতুন কফিলের নাম আসে তাহলে বুঝবেন যে 100% সাকসেসফুলভাবে আপনার কফলাটা হয়ে গিয়েছে। আসলে আমরা একটু বিষয়টা একটু দেখাই কম্পিউটারে। দর্শক, এটা হলো একটা সিস্টেম, অর্থাৎ আমরা যখন আপসিরে ঢুকবো, আমি ছবি তুলে রাখছি, আপসিরে ঢুকার পরে কিন্তু এরকম আপনার মোবাইল দিয়ে যদি ঢুকেন, ছবিতে ক্লিক করলে এরকম একটা ডিটেলস পেজ আসবে, ওখানে কফিল এসমো কফিল, কফিলের নাম থাকবে, ঠিক আছে। কফিলের নাম যত সম্ভব আরবি দিয়ে থাকবে। আপনি নিজে না জানলে কারোর মাধ্যমে দেখবেন যে আপনার যে কফিলের নামটা রয়েছে এটা কি নতুন কফিলের নাম কিনা। যদি নতুন কফিলের নাম হয়ে থাকে তাহলে আপনি সাকসেসফুল মনে করবেন যে সাকসেসফুল কফালা হয়েছে। যদি পুরান কফিলের নাম থাকে তাহলে বুঝবেন শুধুমাত্র তলব হয়েছে, কিন্তু কফালা পুরোপুরি হয় না। দর্শক, যে জিনিসটা আমি দেখিয়েছি এটা হলো মাত্র একটা নিয়ম। এবার দ্বিতীয় নম্বর আরেকটা নিয়মও রয়েছে, সেটা হলো দ্বিতীয় নম্বর নিয়ম হলো আপনি যখন কফলার টাকা ঢুকাবেন, কিসের টাকা ঢুকাবেন? যখন আপনি কফলার রসুম ঢুকাবেন, ঢুকানোর পরে যদি আপনি চেক করে দেখবেন প্রোগ্রামে টাকাটা কাইটে নিছে কিনা, যদি দেখেন কাইটে নেয় তাহলে ভাববেন যে পুরোপুরি 100% কফালা হয়েছে। এই গেল দুইটা নিয়ম। এখন কফলার টাকা যদি আপনার কফিল ঢুকে থাকে বা অন্য কারো যদি বলে যে আমি ঢুকে কফালা করাইছি, তাহলে কি করে বুঝবেন?
তাহলে যদি আপনার আপসির না থাকে, মানে আপসির না দেখতে পারেন, তাহলে দেখতে হবে, অর্থাৎ যদি আপনার কাছে ব্যাংকের ওয়েবসাইট থাকে, আল রাজি বলেন, আহালি বলেন, সেইখানে নকল কফালার জন্য টাকা ঢুকানোর জন্য আপনি ট্রাই করবেন। ধরেন ওখানে আপনার শু করলো 4000 রিয়াল, আপনার এটা ছিল প্রথম কফালা, প্রথম কফালার রসুম কত? 2000 রিয়াল। আপনি ট্রাই করার পরে আসলো 4000 রিয়াল, তাহলে বুঝতে হবে যে আপনার প্রথম কফালাটা সম্পূর্ণ সাকসেসফুলভাবে হয়ে গেছে, এজন্য দ্বিতীয় নম্বরে কফালার টাকা শু করতেছে। যদি আপনার 3 নম্বর কফালা হয়ে থাকে বা 2 নম্বর কফালা হয়ে থাকে, তাহলে আপনি টাকা ঢুকাইছেন 4000 টাকা। যদি আপনি যখন কফালার জন্য আপনি অথবা অর্থাৎ আপনি দেখবেন যে আপনার কফালাটা কি হয়েছে কিনা সাকসেসফুলভাবে। যদি 6000 রিয়াল শু করে তাহলে বুঝবেন যে আপনার দ্বিতীয় নম্বর কফালা কমপ্লিট। যদি দেখা যায় 4000 রিয়ালে শু করতেছে তাহলে বুঝবেন যে আপনার কফালা হয় না এবং ওখানে শু করবো টাকা ঢুকাইছে কি ঢুকায় না। ঠিক আছে দর্শক, আশা করি এই টিপসটাও আপনি বুঝছেন। এই জিনিসটা কিন্তু যারা মুক্তবে কাজ করে তারা দেখা যায় অনেকের আপসিট থাকে না, অনেকের সিস্টেম থাকে না এটা সাকসেসফুল দেখার, তো সেজন্য আমরা এই টিপসটা ব্যবহার করি। তাতে আমরা বলতে পারি যে আপনার ভাই কফলাটা পুরোপুরি হয়েছে বা আপনার কফলা হয় না বা আপনার এই সমস্যা রয়েছে। এটা নর্মালি যারা মুক্তবে কাজ করেন বা অন্য কাউরে হেল্প করতে চান তারা এই টিপসে আপনারা জিনিসটা আপনি বলতে পারবেন। এই গেল হলো দুইটা নিয়ম। আরেকটা নিয়ম রয়েছে, সেটা হলো মুক্তব আমলের মাধ্যমে মুক্তব আমল ওয়েবসাইটে ইস্তেলাম করলে, সেই লিঙ্কটা আমরা ভিডিওর নিচে দিয়ে দিব, এখানেও আপনি দেখতে পারবেন। আসুন আমরা একটু কম্পিউটার স্ক্রিনে জিনিসটা দেখার চেষ্টা করি। দর্শক, এই যে ছবিটা দেখতেছেন, এখানে আসলে এই সাইটটা মূলত আরবি, এটাতে ইংরেজি করার কোনো সিস্টেম নাই। আপনি চাইলে ট্রান্সলেশন করতে পারেন, সেটার জন্য আপনার জানতে হবে। এখানে আমরা লিঙ্ক দিব, এই লিঙ্কটা আপনাদেরকে দিব। লিঙ্কটা দেওয়ার পরে লিঙ্কে ক্লিক করলে এরকম পেজ আসবে। আসার পরে এখানে আপনি যদি ক্লিক করেন, এই যে ঘরটা আইকনে ক্লিক করে দিলে আপনার এরকম অপশন আসবে, 4 নম্বর অপশন নকল খেদামা দাম্মা। ঠিক আছে, আপনি 4 নম্বর অপশনটা দেখেন, 4 নম্বর অপশন গনে গনে যদি আপনি না বোঝেন ক্লিক করবেন, করে এই 4 নম্বর অপশন ক্লিক করবেন, করার পরে যে রাকাম একামা, এখানে এটাতে সিলেক্ট করবেন, করার পরে একামা নাম্বার এখানে দিবেন, দেওয়ার পরে সেম কিউআর কোডটা এখানে দিবেন। আমি ধরেন একটা যে কোনো একজনের দিলাম নাম্বার, ঠিক আছে, 275963 আমি দিলাম একটা ধরেন আপাতত। আসলে লোডিং হচ্ছে। ধরেন এখানে একটা কফিলের, এখানে কফিলের নাম রয়েছে, দেখেন এখানে কফিলের নাম রয়েছে, ঠিক আছে, মোয়াসিস আবদুল্লাহ। এখন এখানে যদি আপনার নতুন কফিলের নাম শু করে, অর্থাৎ যদি দেখেন পুরান কফিলের নামে শু করতেছে, তাহলে বুঝবেন যে কফলা 100% হয় না। আর যদি দেখেন নতুন কফিলের নাম শু করছে, তাহলে বুঝতে হবে যে 100% মানে সাকসেসফুলভাবে আপনার কফলাটা হয়ে গিয়েছে। অর্থাৎ এইখান থেকেও আপনি দেখতে পারবেন।
দর্শক, এই ছিল মানে অর্থাৎ ট্রিক আর কি, দেখার যে সিস্টেমগুলো আর কি। এখন কথা হলো যে এই 100% সাকসেসফুল কফালা যদি আপনার না হয়, শুধু যদি তলব হয়, তাহলে কিন্তু আপনার নাম এবং আপনার সব কিছু কিন্তু পুরান কফিলের কাছেই থাকবে, ও চাইলে কিন্তু গ্রুপ দিয়ে দিতে পারে, এই জন্য সমস্যা। তাই আপনি পুরোপুরি সাকসেসফুল কফালা হওয়ার পরেই আপনি মানে অর্থাৎ আপনি বুঝতে পারবেন যে আমার পুরোপুরি যখন কফালা হয়ে গেছে তখন আপনি টেনশন মুক্ত থাকতে পারবেন যে আমার পুরান কফিলের কাছে আর এখন কোনো কিছু নাই। যতক্ষণ পর্যন্ত না আপনার 100% সাকসেসফুল কফালা হতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি যে তলব দিয়েছেন কফালার জন্য, এই তলবের কোনো ধরনেরই ভ্যালু নাই, একেবারে টোটালি কোনো ভ্যালু নাই, যতক্ষণ পর্যন্ত 100% সাকসেসফুল আপনি কফালা হতে পারবেন। দর্শক, আশা করি এই বিষয়গুলো আপনি ক্লিয়ারভাবে বুঝছেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।